নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে পর্যালোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশি। যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো অনুরাধা। অনুরাধা নক্ষত্র অত্যন্ত বিশেষ একটি নক্ষত্র। আমি বারবারই বলি, প্রত্যেকটি নক্ষত্রই বিশেষ। আজকে অশ্বিনী নক্ষত্র যেমন বিশেষ, রেবতীও তেমন বিশেষ, বিশাখা যেমন বিশেষ, অনুরাধাও কিন্তু তেমনটাই বিশেষ। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের দেবতাকে জানেন? তিনি হলেন মিত্র। মিত্রদেব কিসের প্রতীক? তিনি ফ্রেন্ডশিপের প্রতীক, তিনি ভালোবাসার প্রতীক, তিনি বন্ধুত্বের প্রতীক। অনুরাধা নক্ষত্রের যে গ্রহ অধিপতি তিনি হলেন শনি, স্যাটার্ন। এবং এই নক্ষত্রের উপরে মঙ্গলের প্রভাবও আমরা যথেষ্ট পরিমাণে দেখতে পাই, কারণ এই নক্ষত্রটি মঙ্গলের রাশি বৃশ্চিকে উপস্থিত। 3 ডিগ্রি 20 থেকে 16 ডিগ্রি 40 বৃশ্চিকের আপনি অনুরাধা নক্ষত্রের উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। অনুরাধার কোয়ালিটি প্রচুর, প্রচুর কোয়ালিটি আছে অনুরাধা নক্ষত্রের। এবং আপনি যদি জিজ্ঞাসা করেন কত রকম কোয়ালিটি আছে, তাহলে হয়তো একটা লিস্ট আপনার সাথে শেয়ার করতে হয়। আমি বলি বিশেষ কিছু কোয়ালিটি যেগুলো অনুরাধার অনেকটা বিশেষ। আজকে একটা মানুষ ধরুন আপনাকে কেউ উপকার করলো, হয়তো আপনি মনে রাখবেন বা হয়তো আপনি মনে রাখবেন না, কিন্তু আজকে এই অনুরাধা নক্ষত্রে যদি কেউ একটু উপকার করে না, অনুরাধা পুরো জীবনে তার সেই উপকারটাকে ভোলে না। এমন নক্ষত্র অনুরাধা। উপকার মনে রাখে, উপকারীকে মনে রাখে। এটা অনুরাধা নক্ষত্রের একটা বিশেষত্ব বললে হয়তো খুব ভুল বলা হয় না। যে মানুষটি উপকারকে মনে রাখে, উপকারীকে মনে রাখে, সে অনুরাধা। বন্ধুত্ব করতে আমি বলবো অনুরাধা ওস্তাদ। সে বন্ধুত্ব করতে জানে, আর শুধু বন্ধুত্ব করতে জানে না, বন্ধুত্ব রক্ষা করতে জানে। দেখুন, বন্ধুত্ব তো অনেকেই করে, কিন্তু বন্ধুত্ব দিন শেষে রাখে কজন? বন্ধুত্ব অনেকেই করে, দিন শেষে সবাই কি বন্ধুত্ব রাখে? একদমই নয়। অনুরাধা নক্ষত্র ঠিক তেমন, বন্ধুত্বও করে, বন্ধুত্বকে রাখতেও জানে। কিভাবে বন্ধুত্বকে পরিচালনা করতে হয় সেই নলেজও অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা দেখি। প্রকৃতিতে কিন্তু অনুরাধা সৌম্য, তবে স্পষ্টবাদী।
অন্যায় মেনে নিতে পারে না। এটা বলবো না যে অন্যায় মেনে নিতে চায় না, বাট এটা বলবো অন্যায় মেনে নিতে পারে না, অশরীরী কোনো কাজ দেখতে পারে না। আজকে এমন একটা বিষয় হলো যেখানে অনুরাধা নক্ষত্র প্রেজেন্ট, জাতক প্রেজেন্ট আছেন এবং তার সাথে অন্য আরেকজন আছে, সেখানে হয়তো কোথাও যেন গিয়ে এমন কিছু কাজ করছে যেটা ভালো নয়, অনুরাধা মেনে নেয় না, অনুরাধা প্রোটেস্ট করে। এই কারণে আমরা দেখেছি অনুরাধার শত্রু কিন্তু তুলনামূলকভাবে বেশি। দেখুন, জগতে তো সবার শত্রু, আপনার শত্রু আছে, আমার শত্রু আছে, প্রত্যেকের কিন্তু শত্রু থাকে, it is very true. কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের শত্রু সংখ্যা যেন ক্রমবর্ধমান। কারণ জীবনে এতবার তারা প্রোটেস্ট করেছেন, এত রকমভাবে তারা প্রোটেস্ট করেছেন, যে কারণে আমরা ক্রমবর্ধমান শত্রু অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখতে পারি। অনেকেই আমাকে প্রশ্ন করবেন যে দাদা, শত্রু থাকাটা কি সত্যিই খারাপ? দেখুন, শত্রু থাকাটা তো ভালো নয়, খারাপ হোক ভালো হোক, ভালো লক্ষণ তো নয়। আর এরা মানে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা যেমন বন্ধুত্ব করতে জানে, বন্ধুর শত্রুকেও নিজের শত্রু মেনে নেয়। অনেক ক্ষেত্রে দেখবেন সবাই যেটা করে, আপনার শত্রুকে আপনার বন্ধু, আপনার শত্রুকে হয়তো শত্রু ভাবলো না, তার সাথেও হয়তো মিশছে। অনেকে দেখবেন সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খায়। Very significant. Anuradha তেমনটি পারে না। অনুরাধা জানে মিত্র মানে মিত্র, সেই কৃষ্ণ সুদামার মিত্রতার মতো। এই মেন্টালিটি অনুরাধার থাকে। অনুরাধা যদি কাউকে মন দেয় না, হাজার কষ্টে হাজার দুঃখে সে কখনোই কখনোই চেষ্টা করে তার ফ্রেন্ডশিপ যাতে না ভাঙে, হাজার কষ্টে চেষ্টা করে তার বন্ধুত্ব, তার রিলেশনশিপটা যেন এক্সিস্ট করে। হয়তো অনেক সময় ভাগ্যের পরিহাসে তার ফ্রেন্ডশিপ, তার রিলেশনশিপটা এক্সিস্ট করে না, but it's very fact, Anuradha কিন্তু চেষ্টা করে তার বন্ধুত্বকে নিয়ন্ত্রণ করার জন্য। শেষতম বিন্দুতে সে পৌঁছাতে পারে সেই বন্ধুত্বকে রাখার জন্য। এমন কোয়ালিটিও আমরা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারি। অনুরাধা সৌম্য নক্ষত্র আমি বলছিলাম, মঙ্গলের ভূমিকা থাকলেও এরা যে অতিরিক্ত উগ্রতা নয়। হ্যাঁ, উগ্রতা যে এদের মধ্যে 0% তা নয়, কারণ এরা প্রোটেস্ট করে, উচিত কথা বলতে ভয় পায় না। আজকে আপনি এমএলএ না এমপি ডাজন্ট ম্যাটার, আপনি ভুল করেছেন মানে অনুরাধা আপনাকে বলবে। এই মেন্টালিটি, স্ট্রং মেন্টালিটি অনুরাধা থাকে। অনুরাধা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খুব চুজি।
চুজ করে, পছন্দ অপছন্দ কিন্তু সুনির্দিষ্ট, চুজ করতে জানে, চুজ করতে পারে। সুনির্দিষ্টভাবে পছন্দ অপছন্দের জায়গাও আমরা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারি। স্ট্রং মেন্টালিটি, আজকে বন্ধু ঠকিয়েছে বলে খুব নেগেটিভ কিছু বিষয় করে নেবে, এটা অনুরাধা ইউজুয়ালি করে না। অনুরাধার যে মেন্টালিটি সেটা এতটাই স্ট্রং, ক্ষমা করতে জানে না, অনুরাধা ছেড়ে দিতে জানে, মাপ করতে জানে। এই কোয়ালিটিটা অনেকটা বেটার অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের। অনুরাধার আমরা পার্সোনাল লাইফের ক্ষেত্রে অনেক সময় দেখেছি একটু কষ্ট করতে হয়, একটু কষ্ট পেতে হয়, because অনেকেই আছেন অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের রিয়েলাইজ করতে পারে না। আজকে আপনার সাথে অনুরাধা নক্ষত্রের হয়তো সম্পর্ক আছে, কিন্তু আপনি দেখলেন আপনার নক্ষত্র অনুরাধা, আপনার সাথে একজনের সম্পর্ক, সে চলে গেছে, সে হয়তো দিব্যি সংসার শুরু করে দিয়েছে, অনুরাধা পারে না। অনেক ক্ষেত্রেই আমি দেখেছি অনুরাধার এক্সট্রা সম্পর্ক আসতে পারে, কিন্তু সেটা আমি বলবো যে নেগেটিভ মাইন্ডসেটে তারা যে সম্পর্ক করে, নো, সেটা নয়। হাড়ের ব্যথায় অনেক সময় কষ্ট পায় অনুরাধা, স্যাটার্নের প্রভাব থাকে, কিডনি, লিভার, অনেক সময় দাঁতের ব্যথায় কষ্ট পাওয়ার একটা কম্বিনেশন অনুরাধার আসে। ক্রিয়েটিভ কিছুটা, প্র্যাকটিক্যাল, অত্যন্ত প্র্যাকটিক্যাল নক্ষত্র অনুরাধা। হ্যাঁ, প্রত্যেকটা বিষয় বাস্তবভাবে, বাস্তববাদীভাবে কন্টিনিউ করার একটা চেষ্টা প্রচেষ্টা আমরা অনুরাধার মধ্যে লক্ষ্য করতে পারি। অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে ইউজুয়ালি এটা দেখা যায়, সেই প্রবণতা কিন্তু অনুরাধার আছে। অনুরাধার অনেক সময় মানুষ ভুল বোঝে, এটা আমি দেখেছি যে অনুরাধাকে সঠিকভাবে জাজমেন্ট করতে পারে না, তাকে ভুল বুঝলো, হ্যাঁ, তার কোথাও যেন গিয়ে তার প্রপার জাজমেন্টটা হলো না। অনুরাধা বলল এক, অপোনেন্ট বুঝলো এক, সেটা নিয়ে একটা আলাদা প্রতিক্রিয়া আসলো। এটা অনুরাধার সাথে প্রায়শই ঘটতে পারে বা ঘটার একটা প্রবণতা থাকে। অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের মায়া মমতাটা অনেকটা বেশি, সাপোর্ট করার মেন্টালিটি অনেকটা বেশি। শত্রু জেনেও শত্রুকে নিশ্চিন্তে যে সাহায্য করতে পারে সে অনুরাধা, এটার কারণে অনুরাধা অনেকটা বিশেষ। রাধার সাথে সম্পর্কিত কিন্তু অনুযুক্ত রাধা। অনেকটা বিষয় আছে, স্যাক্রিফাইস করতে পারে অনুরাধা, প্রচুর স্যাক্রিফাইস জীবনে করে ভালোবাসার জন্য, প্রিয় মানুষগুলির জন্য অনুরাধার স্যাক্রিফাইস আমরা ইউজুয়ালি দেখতে পাই জীবনচক্রে। অনেক ক্ষেত্রেই স্যাক্রিফাইস করে, একটা বিষয় নয়, অনেক ক্ষেত্রে অনুরাধার স্যাক্রিফাইসের জায়গাটা চলে আসে জীবনচক্রে, এটা ভেরি ফ্যাক্ট। স্যাক্রিফাইস করতে হবে জীবনচক্রে, অনেক বিষয়কে নিয়ন্ত্রণ করতে হবে, সেগুলোকে মেনটেন করে চলতে হবে, তাহলে জীবনচক্রটা আরও সুগঠিত হবে, সুপ্রতিষ্ঠিত হবে। আর অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের যে কোয়ালিটিগুলো বললাম, আমার মনে হয় সেগুলো বিশেষ কোয়ালিটি, সবার সাথে ম্যাচ পাবেন না।
আরও একটা বিষয়, আজকে আমি ভালো দিকগুলো বলার চেষ্টা করলাম, তবে মুদ্রার আরও একটি পার্ট থাকে। একটা দিক ভালো হলে একটা দিকে ডিস্টারবেন্স থাকবেই। সেই ডিস্টারবেন্সগুলোকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। যতটা সহজভাবে সরলভাবে আমরা সেই ডিস্টারবেন্সগুলোকে আইডেন্টিফাই করতে পারবো, আমার মনে হয় আমাদের অগ্রগতিটা তত সহজ বা সরল হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, তরতর করে জীবনচক্রে এগিয়ে যান, সেই কামনা রাখি। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।